1 2 3, high five. Hey guys, good morning, welcome back to my channel. তুমি দেখছো let's go with Annesha, সঙ্গে আছি আমি Annesha। আর এখন বাজে হচ্ছে সকাল 8:40। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ঝলমলে রোদ উঠেছে আজকে 6 ডিসেম্বর। আর আজকে কেন আমি সকাল সকাল এই ভ্লগটা স্টার্ট করলাম, তোমাদের মনে প্রশ্ন অনেকেরই, তো ঠিক আছে, সেটাই আমি বলার জন্য ভ্লগটা করছি। সেটা হচ্ছে আজকে আমি যাচ্ছি ঘুরতে শান্তিনিকেতন, বোলপুর, তারপর তারাপীঠ। তো এই জন্য এই ঘোরার ভ্লগটার জন্যই আমি ভ্লগটা স্টার্ট করলাম। তবে হ্যাঁ, আমি ডিরেক্ট বাড়ি থেকে স্টেশন যাচ্ছি, কিন্তু শান্তিনিকেতনের ট্রেন ধরার জন্য নয়, আমার একটা কাজ রয়েছে। তোমরা যারা জানো যে আমি রেডিওতে কাজ করি, তাদের জন্য বলে রাখি আজকে আমার শো আছে। তুমি সেই আকাশবাণীতে সেই শোটা করে তারপরে ওখান থেকে ডিরেক্ট আবার হাওড়া গিয়ে আমি ট্রেন ধরে যাব শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো চলো, আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে আজকে আমার আকাশবাণী রেডিওতে শো, তারপরে হচ্ছে আমি যাবো শান্তিনিকেতন। তো তোমরা ব্লগটা সবটা দেখতে থাকো, কোনো কিছু মিস করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারো। তো তোমরা স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো, এনজয়।
তো আমি এখানে তো উঠে পড়েছিলাম আমরা ট্রেনে। তো আমি এখানে এটাই বলার চেষ্টা করছিলাম কি যে আমরা ট্রেনে উঠে গিয়েছি আর আমাদের ট্রেন আধ ঘন্টা লেটে ছাড়লো।
এই আমার ভয়েস আসছে না।
আর এটা মানে একটা স্টেশন পরে, মানে বর্ধমান থেকে রামপুরহাট পর্যন্ত লোকাল হয়ে গেছিলো, আর এক্সপ্রেস ছিল না। যাই হোক, আর চলছিল খুব ধীরে সুস্থে, তাই আমরা অনেক পরে পৌঁছেছি। আমাদের পৌঁছানোর অনেকটা আগে সময় ছিল, বাট আমরা অনেক পরে পৌঁছেছি। ঠিক আছে, হতেই পারে। আর এর পরপর আমাদের সঙ্গে কী কী হচ্ছে না হচ্ছে তোমরা তো সেটা ভ্লগটা দেখলে বুঝতেই পারবে। তবে কি জানো তো, আমরা যারা সহযাত্রী পেয়েছিলাম, মানে বিশেষ করে আমার মা আর বাবা ভীষণ মানুষজন পছন্দ করেন আর ভালোবাসেন, মিশুকে যাকে বলে। তো আবার যে সহযাত্রীরাও ছিল, তো তারাও খুবই মানে ভালো ছিল আর অনেক গল্প করছিল। তো আমাদের মনে হয়নি কি আমরা 4 ঘন্টার রাস্তা এতক্ষণে পৌঁছচ্ছি। গল্প করতে করতেই আমাদের পুরো জার্নিটা কভার হয়েছিল। হ্যাঁ, আমার প্লেলিস্টে তো অনেকগুলো গান, মানে বিশেষ করে ফোক সং, মানে প্রায় শেষ হয়ে গিয়েছিল, মানে ওটাই আবার রিপিটে চলছিল। কিন্তু মানে এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। ইন্টারসিটি এক্সপ্রেস যেমন হয় তেমনই, আলাদা কিছু নয়। তো এবার ট্রেন চলছিল ট্রেনের মতন, আর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, একটু একটু গরমও লাগছিল তখন। আর আমিও হাওয়া খেতে খেতে বেশ গান শুনতে শুনতে এনজয় করতে করতে যাচ্ছিলাম আর কি। এই ট্রেনটা নেমেছি গাইজ এখনই, চলো তোদেরকে একটু নিয়ে, আমি জানি অনেকে দেখে নিয়েছো, বাট যারা দেখোনি তাদের জন্য।
Welcome to Santiniketan. So আমরা ফাইনালি পৌঁছে গেছি শান্তিনিকেতন স্টেশন। এবার চলো ঘরে যাই, তারপর আমি সবটা বলছি। অনেক লেট করেছে আমাদের ট্রেন, যাই হোক। ঠিক আছে, তো আমরা স্টেশনের সামনে থেকেই টোটো পেয়ে গেছি। এখন আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন, আমাদের হোটেল, মানে হোমস্টে যাই বলো না কেন, বৈদ্যবাটি আবাস। তো এখান থেকে কতক্ষণ লাগে দেখছি, তারপর তোমার সেটা বলছি। তারপর হোটেলে গিয়ে আমি পুরোটা বলছি। এখন যদিও মানে অন্ধকারে আমাদের ট্রেনটা, আমাদের লেটটা মোটামুটি 4:30 ঢোকানোর কথা ছিল, আর এখন বাজে 7:01, তাহলে 2.5 ঘন্টা লেট করেছে। তো যাই হোক, এখন আলো নিভে গেছে। এই আলো নেভার মধ্যে আমি যতটুকু পেরেছি ভিডিও তুলেছি, তো তোমরা অন্ধকারই দেখো।
সো গাইজ, ফাইনালি চলে এসেছি আমাদের হোমস্টেতে, আর আমাদের হোমস্টের নাম হচ্ছে শান্তিনিকেতন আবাস। উফ, এবার তোমাদের আমি ডিটেলসটা সবটা বলছি। সেটা হচ্ছে আজকে আমার সারাদিনের এক্সপিরিয়েন্স, তার গল্পের মতো বলতে হবে, কিছুই না। মানে আমরা উঠেছিলাম হচ্ছে, দেখতে পাবে আমি ট্রেনে কোনো কথা বলিনি, কারণ আমার তখন কথা বলার পরিস্থিতি ছিল না। তার কারণ হচ্ছে আমি মানে অনেক ছোটোছুটি করলাম হাওড়া স্টেশনে গিয়ে। তো তারপর মানে ছোটোছুটি মানে এই আর কি, যে কোন প্ল্যাটফর্মে দেবে না দেবে। তারপর 8 নম্বরে দিয়েছিল, ঠিক আছে, হাওড়া স্টেশন থেকে। তো ওটা দিল। তারপর আমরা মানে ট্রেনে উঠলাম। তো ট্রেনে উঠে আমি কী ভেবেছিলাম বলো তো, মানে 2 সিটিং কেটেছি তো 85 নিয়েছিল। হ্যাঁ, আমাদের ট্রেনটার নাম হচ্ছে 13427 সাহেবগঞ্জ ইন্টারসিটি এক্সপ্রেস, ঠিক আছে। একটু মানে টেল ড্রপ হলে কিছু মনে করো না, আমি পুরো ল্যাদ খেয়ে গেছি। তারপরে আমি ভেবেছিলাম যে 4টে আলাদা আলাদা সিট আছে। এবার ও মা দেখি 4টে আলাদা আলাদা সিট নেই। কী বলো তো, মানে একটা স্লিপার, ওখানেই 4 জনকে বসতে হবে। এটা প্রথমবার দেখলাম, তো এরকম তো ভাবতে পারিনি। ঠিক আছে, তখন আমরা কথা বলছিলাম না, চুপ করেছিলাম, অনেক ভিড় ছিল, মোটামুটি ভালোই ভিড় ছিল গো। তো তখন চুপ করেছিলাম, কিছু কী বলবো না বলবো। আর তারপরে আমি তো অনেকক্ষণ, আমাদের ট্রেনটা লেট করলো, 2.5 ঘন্টা লেট করেছে। এখন 7টা কত দেখি, এখন 7:27, 100 টাকা করে মানে বোলপুরে নামলাম স্টেশনে, তারপর 100 টাকা টোটো ভাড়া নিল। দাদার নাম্বারটা দিয়েছে, তোমরা চাইলে আমাকে বলো, আমি এভাবে মানে ডিসক্রিপশানে দিচ্ছি না, চাইলে আমাকে ডিএম করো, আমি দিয়ে দেবো, সেটা কোনো কথা না। আর আমাদের হোটেলের ডিটেলসটা হচ্ছে বৈদ্যবাটি আবাস, মানে আমার বাড়ি বৈদ্যবাটি, ওখান
কি এইটা ওই আর কি। তো এখানকার রুমগুলো আমি অ্যারাউন্ড ধরো না 1K 1.1K ওরকম টাইপ। আর জায়গাটা হচ্ছে দারুণ সুন্দর, পুরো বাড়ির মতো। আমার এসে কি ভালো লাগলো, পুরো শান্তি লাগলো ভাই, কোনো রকম মানে হোটেল নয়, পুরো বাড়ি। আমি তোমাদের সবটা ঘুরিয়ে দেখাচ্ছি কালকে সকালবেলা, কালকে ভালো ভালো দেখাবো। আজকে চলো রাত্রেবেলা কী করি হয়ে মানে মানে কী বলছি, তুতলে যাচ্ছি আমি, দেখেছো, মানে হাঁপিয়ে গেছি। তো এখন তোমাকে রুম ট্যুরটা দিয়ে দিই, চলো। এই দেখো, এটা হচ্ছে জানলা, এটা হচ্ছে ইয়ে কি ওয়াশরুমের ইয়ে, আরে দরজা, আর এটা হচ্ছে আমি। হ্যালো, আমার হেভি মজা লেগেছে। আচ্ছা চলো, এইটা হচ্ছে এই যে এই রবি ঠাকুরের ফ্রেমটা ওই দিকে, এ দেখো। আচ্ছা তো ফ্যান একটা দুটো, ঠিক আছে। আর এখানে আর একটা জানলা, একটা খাট, খাটটায় আমি আর বলো না কি অবস্থা করলাম এসে, গুছিয়েছিল খুব সুন্দর। আমাদের সাবান দিয়েছে, তালা চাবি, তারপর হচ্ছে গুড নাইট দিয়েছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে বসার জায়গা, এই দেখো, দেখলে। আচ্ছা চলো, আরও সুন্দর সুন্দর জিনিস আছে দেখাচ্ছি তোমাদের। আর এই যে এটা হচ্ছে আমার বাবা, দেখে নাও, দেখেছিলে অবশ্য, আর একবার দেখে নাও কেমন লাগছে। ও এখনও পুরোটা ঘুরিনি, না ঘুরেই বলেছে, যাই হোক। চলো এইবার দেখো কি সুন্দর রিসেপশনটা, মানে ওয়াও, দেখেছো এটা রিসেপশন কত সুন্দর দেখতে রিসেপশন তো দেখো। আমি জানি না রাত্রিবেলা কতটা ভালো উঠছে। আর এইটা হচ্ছে কালকে এগুলো ভালো করে দেখাবো ঘুরিয়ে। আর এখানে যিনি আছেন খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ, আমি পুরো বন্ধু হয়ে গেছে আমার। আচ্ছা এই হচ্ছে আমাদের এন্ট্রান্স, মানে এক্সিট আর কি, এটাই এন্ট্রান্স, এটা এক্সিট। এটা কালকে খুব সুন্দর লাগবে, কালকে তোমাদের দেখাবো, ঠিক আছে। এটার নাইট ভিউ তোমরা একটু দেখো। আর এখানে বাকি তোমার ঘর, এটা হচ্ছে তোমার নাইট ভিউ।
বলছি রাত্রে ডিনার কটার সময় করবে?
রাত্রিরে তোমার 10:30 11টা।
বাবা, এই ঘন্টা
ও তাড়াতাড়ি খাবো
10টার মধ্যে।
10টার মধ্যে?
হ্যাঁ।
ঠিক আছে, 10টার মধ্যে। তো এখানে 10টার মধ্যে ডিনার দিয়ে দিচ্ছে। আমরা ডিনারে আজকে নিয়েছি তোমার চিকেন রুটি আর মা ভাত চিকেন। এই দেখো, এটা হচ্ছে নাইট ভিউ। আমি জুতো পরিনি, তাড়াতাড়ি করে জুতোটা খুলে এসেছি। এই দেখো, কিছু দেখতে পাবে না গো, পুরো অন্ধকার তো, পুরো কালো কালো আসছে। ও এখানকার নামগুলো না ভীষণ ইউনিক ইউনিক। দেখো রুম নাম্বার কি কিছু ব্রাহ্মণী, ঠিক আছে, এটাই কিন্তু রুম নাম্বার। আচ্ছা এটা দেখো, এটা ডবল সাইড রুম, এটা হচ্ছে তোমার দ্বারকা, এটা হচ্ছে সিঙ্গেল সাইড, আমি যদি যতদূর ভুল না করি। লিকার চা খাবো আমরা। মাতাজি হাই কর দো। তুমি কি জানো লোকজন মাদের হাতে মার খায়, সেটাও ভিডিও করে ভাইরাল হয়ে যাচ্ছে।
বাবা,
আমাদেরও এরকম কিছু করতে হবে, ফেক জিনিসপত্র। তোমার ট্রেনের এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো। আমার যাত্রীরা সকলে খুব ভালো ছিল, যাদের সাথেই আমরা যাত্রা করলাম, ট্রাভেল করলাম।
দেখেছো, তোমার প্রফেশনাল না হলে এইরকমভাবে মানুষের কথা একদম রিয়েল অরিজিনাল, তারা কিন্তু কথা বলার সময় এভাবেই চলো রাতে ডিনারটা কী হয় দেখা যাক, তারপর তো কাল থেকে ঘুরবো।
একদম কথা বলে।
Santiniketan, welcome to Santiniketan. চলো, এখানে ক্যান্টিন আছে, আর এখানে আমরা যেটা অর্ডার করবো সেটা এখানে বানিয়ে দেওয়ার একটা ব্যবস্থাও রয়েছে। তো আমরা বসে পড়েছি ক্যান্টিনে। ক্যান্টিনটা দেখতে খানিকটা এইরকম। আমার গলায় কারণ ঠান্ডা লেগে গেছে বোধহয়, গলাটা কেমন খুসখুস খুসখুস করছে। এই দেখো, এইরকম ঠিক আছে। গাইস এখানে তো বড্ড ঠান্ডা গাইস, 16 ডিগ্রি, কিন্তু মনে হচ্ছে যে কত ডিগ্রি, পুরো কাঁপছি লিটারেলি ভাই, পুরো কাঁপছি। এই দেখো, তোমাদের আরও একবার দেখিয়ে দিই এটা। যাই হোক, এগুলো সব কাল দেখাবো। এখানে অনেক ঠান্ডা গাইস, খেতে গেছিলাম, এখন কেঁপে যাচ্ছি অনেক। এখানে বহুতই ঠান্ডা ভাই, মনে হচ্ছে দার্জিলিং চলে এসেছি, এত ঠান্ডা লাগছে কি বলবো। রাত হয়ে গেছে, আজকের মতো গুড নাইট। কালকে আবার পরের পার্টে পার্ট 2 আসবে, দুদিন থাকবো, তারপর আমরা তারাপীঠ যাবো। তো 3 দিনে 3টে পার্ট আসবে, আর আজকে নিয়ে 4টে, তো 4টে পার্টের জিনিসটা তোমরা দেখতে পাবে। চলো আজকে এইবার ঘুমিয়ে পড়ি।
সো গাইস গুড মর্নিং, এটা আমাদের সেকেন্ড ডে। আর এই দেখো দুটো শালিক ঘোরাঘুরি করছে, এখন চা খাচ্ছি। বলেছিলাম তোমাদের সকাল এনভায়রনমেন্টটা দেখাবো, এই যে।
সো গাইজ গুড মর্নিং, আজকে ডে 2, আর আজকে আমরা ক্যাম্পাস যাচ্ছি, তারপর আমরা সোনাঝুরি যাবো, আর যা কিছু ঘোরা হবে সবটা ঘুরবো। আর তোমাকে বলেছিলাম যেমনটা যে সকালে এখানে কিন্তু আলাদাই একটা ভিউ। আর এই যে এটা হচ্ছে আমাদের তোমার হোমস্টে কাম হোটেল, যাই বলো না কেন, হোটেল নয় বাড়িই লাগছে পুরো। তো আজকে আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি, আমাকে বলো কেমন লাগছে দেখতে। শান্তিনিকেতন স্পেশাল তো, তাই জন্য তোমাদের চলো একটু ঘুরিয়ে দেখিয়ে নিই। জায়গাটা অ্যামেজিং, আর কি বলবো। এই দেখো আমার ব্যাকগ্রাউন্ডে এখানে আমি অনেকগুলো ছবি তুলেছি, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ এইখানটা কি সুন্দর, ওয়াও।
আর যেটা বলছিলাম যে, আর ইনি হচ্ছেন আমাদের টোটো কাকু, আমাকে ঘোরাবে। আর এরা একজন খুব সুন্দর ভালো মানুষ, দারুণ মানুষ। যাই হোক চলো, এইখানে আমরা খাই, এই জায়গাটা একটা ক্যান্টিন। ও যা রান্না করতে বলবো ওনারা করে দেবেন। আজকে আমরা বাইরে খাবো। আচ্ছা চলো একটু ভেতরে তোমাদের একটু দেখিয়ে নিই চট করে, এরপর আমরা ঘুরতে যে বেরোবো তো। আচ্ছা একটা সোফা আছে। আমার মনেই হয়নি যে আমি অন্য কোথাও এসেছি, কারণ এই শব্দটার জন্য, because home টাউনে আর। তো যাই হোক, আর হচ্ছে এইরকম হচ্ছে তোমার জায়গাটা।
আজকের মতো এটুকুই। আবার পরের এপিসোডে তোমরা দেখবে বিশ্বভারতী ক্যাম্পাস ট্যুর। এছাড়াও আমরা যা যা জায়গায় ঘুরেছি সেইগুলোর আলাদা আলাদা পার্টে সেই ভ্লগগুলো আসবে, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, টাটা।